আপনাদের তো বললাম আজকে ধনিয়া ভেটকি বানাবো। ধনিয়া ভেটকি বানানোর জন্য ভেটকি মাছ তো ভালো করে গুছিয়ে কেটে নিয়েছি, আর আলু বড় বড় করে দেব। আমার মেম্বাররা যতই কিছু ভালো মাছ খুব রেসিপি বানায় না কেন একটু আলু পছন্দ করে, সেই জন্য একটু বড় বড় আলু মোটা মোটা করে কেটে নিয়েছি। ওই দিয়ে আপনাদের সাথে ভেটকি মাছের রেসিপি বানাবো, খেলে ভুলতেই পারবেন না। প্লিজ বন্ধুরা, আমি পরপর মানে স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা স্টেপ বাই স্টেপ দেখে নেবেন আর বানিয়ে আমাকে জানাবেন রেসিপিটা কেমন হলো। এইবার মাছটাতে নুন হলুদ লঙ্কা দিয়ে ম্যারিনেট করব। এই মুড়ো দুটো খুব ভালো লাগে, সেই জন্য নিয়ে নিয়েছি। মাংসের হাড়ার মতো কামড়ে কামড়ে চোষা যাবে। নুন, হলুদ, ইয়ে বাবা রে
যা।
কি হলো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে দু চার মিনিট ধরে ধরে ম্যারিনেট করব। মাছে যত নুন হলুদ লঙ্কা ঢুকবে ততই টেস্টি হবে, সেই জন্য এইরকম ম্যারিনেট করে পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আগে তো ভালো করে জাল দিয়ে ভাতটা ফুটিয়ে নিয়েছি। উনুন ভালো করে জ্বললে তবেই রেসিপিটা ভালো বানাতে পারবো, সেই জন্য উনুনটা ভালো করে ধরিয়ে ভাতটা আগে করে নিলাম। তো হয়েই গেছে, এবার ফ্যান ঝারিয়ে নেব। সব তো নুন হলুদ লঙ্কা দিয়ে ম্যারিনেট করে পাঁচ সাত মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। এদিকে কড়া তো গরম হয়ে গেছে। কড়া না যতক্ষণ ভালো করে গরম হবে ততক্ষণ কড়ার মধ্যে মাছ দেওয়া যাবে না। কড়া ভালো করে গরম হলেই তবেই মাছটা দিলে ভালো করে ভাজা হবে। সেই জন্যে ভালো করে উনুনে জাল দিয়ে ভালো করে কড়াটা গরম করে নিচ্ছি। কড়া তো গরম হয়ে গেছে, উপরে একটা কেমন ধোঁয়া বেরোচ্ছে। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেলটা একটু গায়ে থেকে লাগিয়ে দেব, কারণ মাছ যখন উল্টাবো তখন গায়ের মধ্যে লেগে যাবে, সেই জন্য একটু গায়ের মধ্যে থেকে তেলটা ভালো করে লাগিয়ে দিলাম। তেল তো গরম হয়ে গেছে, উপরে একটা ধোঁয়া উঠছে। এবার মাছগুলো তেলের মধ্যে একটা একটা উঠিয়ে নেব।
একটা মুড়ো তিনখানা দাগা নিয়ে ভাজতে থাকবো, একসাথে সব দিলে ভেঙে যাবে। ভেটকি মাছ তো খুব নরম মাছ, সেই জন্য চারখানা দিয়ে আস্তে আস্তে নিবু হাতে ধরে ধরে ভাজতে থাকবো।
মাছটা ভালো না মা?
মাছটা একদম ফ্রেশ মাছ, জ্যান্ত মাছ বাবা নিয়ে এসছে। নিবু হাতে তো মাছগুলো ডিপ ফ্রাই করে ফ্রাই করে ডিপ ফ্রাই করে ভেজে নিলাম।
সাবধান।
এবার আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি। তো সাবধানে আর ভাজবো,
হুম।
মুখ সরা।
মাছ কড়া না হলে ভালো লাগে না। নরম মাছটা খুব।
মাছগুলো তো সব ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। এবার তেল থেকে ছেঁকে ছেঁকে একটা করে উঠিয়ে নেব।
মাছটার কি সেন্ট বেরিয়েছে?
বেরিয়েছে টাটকা বলে ওই জন্য। মাছগুলো তো সব ভেজে নিলাম। এবার তেলের মধ্যে, এই মাছ ভাজার তেলের মধ্যে দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিচ্ছি। এই মাছ ভাজার তেলে যদি রেসিপি বানানো যায় দারুণ একটা ডেলিশিয়াস রেসিপি হবে। সেই জন্য ওই মাছ ভাজার তেলেই পেঁয়াজটা উঠিয়ে দেব। করে পেঁয়াজ তো সফট সফট করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটো ধনে পাতাটা উঠিয়ে দেব। টমেটো ধনে পাতা দিয়ে দু চার মিনিট ভালো করে ডিপ ফ্রাই করে ভেজে নেব, তবে কাঁচা গন্ধটা চলে যাবে। যারা ধনে পাতার কাঁচা গন্ধ সহ্য করতে পারেন না তারা এই তেলের মধ্যে দিয়ে দেবেন, দারুণ টেস্টি হবে, কিন্তু কাঁচা গন্ধটাই চলে যাবে। টমেটো, পেঁয়াজ, ধনে পাতা তো ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে। এবার যে বড় বড় আলুগুলো কেটে রেখেছিলাম সেটাই তেলের মধ্যে উঠিয়ে দেব।
আলু, পেঁয়াজ, টমেটো তো সব ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অন্যান্য মশলাগুলো সব অ্যাড করব। আগে নুন অ্যাড করছি, এক চামচ হলুদ গুঁড়ো, একটু ঝাল ঝাল হবে কালিয়া, সেই জন্য এক চামচ লঙ্কা গুঁড়ো। তেল ছেড়ে গেছে সবজি থেকে, এবার জল দিয়ে দেব। এবার ঠিক দশ মিনিটের মতো ঢাকা দিয়ে নিবু আঁচে বসিয়ে রাখবো। আলুগুলো যাতে তাড়াতাড়ি সফট সফট হয় সেই জন্যেই নিবু আঁচে বসিয়ে রাখবো।
ও, মনে হচ্ছে টেস্ট হবে খুব।
টেস্ট তো হবেই, খেয়ে দেখবে। আর বন্ধুদের তো বলেই দিয়েছি রেসিপিটা বানিয়ে কমেন্ট করে আমাকে জানাতে। নিভু আঁচে তো দশ মিনিট রেখে দিয়েছি, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। ধনে পাতা, টমেটো আর পেঁয়াজের ফ্লেভার, রান্নাঘর মিষ্টি গন্ধে একদম ম ম করছে। এবার ঢাকাটা খুলে দেখি কেমন হয়েছে।
বাবা, ঢাকাটা খুলতেই সুগন্ধ ছড়িয়ে পড়েছে।
আপনারা তো ভেটকি মাছের অনেক রেসিপি খেয়েছেন, এবার আমিও অনেক রেসিপি বানিয়ে দেখেছি, দেখিয়েছি, কিন্তু ঠিক এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন ভাতের সাথে একদম জমে যাবে। কমপ্লিট তো হয়েই গেছে, এবার নামিয়ে নেব। ঝোলে কিন্তু মাছটা দেব না, ঝোলটা গামলাতে ঢেলে নেব, তারপরে একটু গরম মশলা দেব, দিয়েই মাছটা উপরে একটা একটা করে উঠিয়ে দেব। এবার কিচেন কিচেন কিং গরম মশলাটা একটু ঝোলের মধ্যে ছড়িয়ে দেব। বেশি দেবো না, অল্প পরিমাণে দেবো, তবেই টেস্ট লাগবে। এবার মাছগুলো আস্তে আস্তে ঝোলের মধ্যে উঠিয়ে দেব।
বাবা, কি শব্দ!
এটা যদি ঢেকে রাখা যায় তাহলে আস্তে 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 মাছটা ঝোলটা এর মধ্যে টেনে নেবে, তখন খেতে আরও টেস্টি লাগবে।